হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন হলো সন্ধেবেলা, আর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি চলে গেছিলাম একটুখানি বগুলা মার্কেট, আমাদের সামনেই বগুলা মার্কেট। তো আজকে কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ একটা মানে একটু শর্ট ভিডিও টাইপের এনেছি। কতগুলো জিনিস কেনাকাটা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর জিনিসগুলো হলো খুব আনন্দের জিনিস, মানে আমি এসব জিনিসপত্র কিনতে খুব পছন্দ করি। আর এই জিনিসগুলো হলো আমার ঠাকুর ঘর সাজানোর জন্য, ঠাকুর ঘর সাজানো বা ঠাকুর ঘরের দরকারি জিনিস। তো খুব সুন্দর সুন্দর কটা জিনিস কিনেছি, তো ভাবলাম মানে মার্কেট থেকে এসেই আগে তোমাদের সাথে শেয়ার করি। যতক্ষণ না তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করি আমার যেন মানে মনটা অনেক ঘুমও হয় না। তো চলো দেখানো শুরু করে দিই। যারা যারা ঠাকুর ঘর মানে ঠাকুর পুজো দিতে ভালোবাসো অথবা ঠাকুর ঘরটা একটু ডেকোরেশন করে রাখতে ভালোবাসো, তাদের তো আশা করছি খুব ভালো লাগবে জিনিসগুলো। তো দেখো এখানে এরকম থালা কিনেছি, মানে এটা হলো কাঁসার থালা। হ্যাঁ, ঠাকুরের মানে ভোগের জন্য কাঁসার থালা কিনেছি চারটে। এটা হলো একটা, এই দেখো দুটো, তিনটে, চারটে হলো ঠাকুরের ভোগের থালা কিনেছি। আমার আগের থালাগুলো বলেছিলাম না একটু ছোট ছোট সাইজ ছিল, তো আমার প্রসাদ দিতে একটু অসুবিধা হতো, মানে ভোগটা দিতে ছোট থালা তো মানে। তারপর আবার আমাদের ঠাকুরের কি বলতো ভোগটা দেওয়ার পর না ঢেকে রাখতে হয়, তো ঢাকার থালাও ছিল না। তো এগুলো কিন্তু পিতলের। ওই চারটে হলো কাঁসার থালা কিনেছি। আর আমার মোট হলো নটা থালা, নটা থালা নটা গ্লাস। তো নটা থালা আমার এখন একসাথে কেনা হয়ে ওঠেনি, তো পরে আবার বাকিগুলো কিনবো, মানে আজকে চারটেই কিনলাম। তো এইগুলো হলো কাঁসার থালা, এইগুলো কিন্তু মানে ঢাকা দেওয়ার জন্য, মানে সরি এগুলো হলো পিতলের থালা, মানে ওগুলো হলো কাঁসার থালা আগের চারটে, আর এগুলো পিতলের। তো পিতলের থালাগুলো শুধু মানে ঢাকা দেওয়ার, মানে ভোগটা দিয়ে ঢাকা দিয়ে ধুতে হবে। তো এই হলো থালাগুলো দেখালাম। এবার দেখাই গ্লাসগুলো। দেখো মানে গ্লাসগুলো এত সুন্দর হয়েছে, চারটে গ্লাস নিয়ে এসেছি। তো এই গ্লাসও আমার আরও লাগবে, মানে আমি আপাতত আমাদের গুরুদেবের যে চারটে থালা, চারটে গ্লাস আর চারটে ঢাকা, সেই চারটে চেঞ্জ করলাম। মানে আগের ছোটো থালাগুলোতে আর দেবো না, মানে এইগুলো নতুন দেবো আর কি। দেখো গ্লাসের ডিজাইনটা মানে কত সুন্দর লাগছে বলো তো, মানে বড়দের যে গ্লাস হয় না জল খাওয়ার, সেই রকমই কিন্তু গ্লাসের ডিজাইনগুলো, কিন্তু ছোট আর কি, মাঝারি সাইজ। খুব সুন্দর হয়েছে চারটে গ্লাস, আর খুব ভারী ভারী, দামগুলোও মানে ভালো ভালো দাম আর কি। কিন্তু একবার ছোটোগুলো নিয়ে মানে পস্তেছি আমি, মানে এখনও পস্তাই, তাই ভাবলাম নেবো যখন অল্পই নিয়ে যাই, পরে আস্তে আস্তে কিনবো, কিন্তু ভালোটাই কিনবো। এইবার হচ্ছে একটা চপার কিনেছি। এই চপারটা হলো আমার ঠাকুর ঘরে, এই সরি ঠাকুর ঘর বলছি, রান্নাঘরের মানে খুব একটা দরকারি জিনিস, মানে সবজি কাটার জন্য অথবা শাক ঠাক অথবা চিকেন পিস করার জন্য খুব দরকারি। আর সব থেকে ভালো খবর হলো আমি চাকু ছুরি চপার কিছুতেই কাটতে পারি না, এটা হলো তোমাদের দাদাভাই ইউজ করবে, আমি মানে বটিতেই ঠিক আছি। এখানে দেখো দুটো কলা কিনেছি, আমার মানে এত শখ করছিল। একটা কথা হলো মানে আমরা হচ্ছে ঘটের উপর পান কলা দিই, তো সেই পান কলাটা প্রতি বৃহস্পতিবার না আনা হয় না, মানে তোমাদের দাদা ভাই তো এত ব্যস্ত, ও যে একটা মানে টাইমে টাইম মানে টাইমে সময়ে সময়ে জিনিসটা যে এনে দেবে সেটা পারে না, হয়তো এক এক বৃহস্পতিবার আনলো আর এক বৃহস্পতিবার ভুলে গেল, এরকম হয় আর কি। আর সেরকম কেউ আমার এনে দেওয়ারও নেই। আগে ভাসুর খুব মানে এনে টেনে দিত, এখন ভাসুরের মানে যত বয়স হচ্ছে তত ডিস্টার্বটা বেশি হয়ে যাচ্ছে, উনি তো অসুস্থ হয়ে যাচ্ছে, তাই ও এখন আর কথাও শোনে না। তার জন্য আমি ভাবলাম এই পিতলের কলা না আমি ইউটিউবের একটা ভিডিওতে দেখেছিলাম, তো তবে থেকে মাথায় আমি পান আর কলাটা পিতলের কিনবো। তো অ্যামাজনে দেখেছি, অ্যামাজনে কেউ কিনো না, আমি সত্যি কথা বলছি, অ্যামাজনে এত দাম, মানে পান কলা দুটোরই মানে ডবলের ডবল দাম দেখায়। তোমরা দোকান থেকে কেনার চেষ্টা করবে, যে কোনো কাঁসা পিতলের দোকানে মানে পেয়ে যাবে আশা করি, না পেলে অর্ডার দেবে বা খুঁজে দেখবে কোন দোকানে পাওয়া যায়। আমি প্রথম দুদিন ঘুরেছি সেই দোকানে পাইনি, শেষে মানে আজকে গিয়ে অন্য একটা দোকানে গেছিলাম পেয়ে গেলাম। তো দেখো পিতলের কলা দুটো কত সুন্দর হয়েছে, মানে আমার তো খুব পছন্দ, মানে পান কলা মানে ঘটের উপর দেবো। দেখো পিতলের আম্রপল্লব তো আমরা দিই, তাহলে পান কলা দিতে অসুবিধা কি? সুপারি, হরিতকি, দুব্ব সবই পাওয়া যায়, ওইগুলো আমার কোনো প্রবলেম না, ওগুলো আমি একদিন দশকর্মার দোকান থেকে এনে রাখতে পারবো। আর পান কলাটা কি টাটকা টাটকা আনতে হয়, ওটা সবসময় হয়ে ওঠে না। এইবার দেখো এই দুটো হলো পিতলের পান, মানে কত সুন্দর সুন্দর, আর পানের কিন্তু বোটাও আছে। আর মানে দামটা এত হেরফের, মানে অ্যামাজনের দাম আর এই কাঁসা পিতলের দোকান যেগুলো মানে সবগুলো, সেখানে দাম এত হেরফের। তোমরা যদি কেউ মানে কোশ্চেন থাকে কোনটার কি দাম, তোমরা যদি কমেন্ট করে জানাও, কারো যদি প্রয়োজন থাকে তাহলে আমি অবশ্যই এগুলোর দাম আমি দোকান থেকে কত পেয়েছি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো।
মানে তোমাদের রিপ্লাই করব যদি তোমাদের প্রয়োজন হয়, কারণ ভুল করেও অ্যামাজনে নিও না, খুব ঠকবে, খুব ঠকবে। কারণ আমি প্রচুর কাঁসা পিতলের জিনিস পুজোর পর থেকে মানে কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি, তাই অ্যামাজনের দামের সঙ্গে কিন্তু মানে এগুলো কিচ্ছু মিল পাবেই না তোমরা। তো দেখো পান দুটো খুব সুন্দর হয়েছে না, পান আর কলা আমার মানে হয়ে গেল। এবার আরও অনেক অনেক জিনিসের আমার শখ, মানে নিজেকে তো সবসময় সাজিয়ে রাখতে আমি ভালোবাসি, সবসময় ফিটফাট একটু ঘরদোর সাজিয়ে রাখবো, একটু নিজেকে সাজিয়ে রাখবো, তেমনি আমার না ঠাকুর ঘরটা মানে একটু মানে ইউনিক ইউনিক জিনিস হবে বা সুন্দরভাবে একটু গুছিয়ে রাখবো, এটা খুবই ভালো লাগে। আর যে ঘট দুটো আমার আছে আর কি ঠাকুর ঘরে, সেই ঘট দুটোর নিচে এই রেকাবিগুলো দুটো একই ধরনের কিনেছি। এই রেকাবিগুলো কিনে তার মানে কিনেছি, এর উপর হচ্ছে ঘটগুলো রাখবো। মানে এখন ঘটগুলো আছে কি বলতো, এই ওগুলোকে কি বলে আমি জানি না, একটা কাপড়ের মানে পদ্ম ফুলের মতন কিনেছি, ওর উপর ঘরটা আমার বসানো আছে, তো ওটাও থাকবে। ওর উপর এই রেকাবি দুটো দিয়ে তারপর হচ্ছে মানে বসাবো, এর উপর ঘটগুলো বসিয়ে তার উপর পান কলা দেবো। আর এবার যে জিনিস দুটো দেখাবো খুব খুব সুন্দর। আর এটা আমি কোনো মানে ঠাকুর পুজোর কাজের জন্য আনিনি, এই দুটো এনেছি আমি একটু ঠাকুর ঘরটা ডেকোরেশন করার জন্য। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এইগুলো না সাদা সাদা আঠা লাগিয়ে দিয়েছে, আঠাগুলো এখনও শোকায়নি, আমার দেখো হাতে আঙুলে লেগে যাচ্ছে। এগুলো মানে পেপারে মুড়িয়ে দিয়েছিল, আমি তো খুললাম, এগুলো জয়েন্ট থাকে বলে একটু আঠা লাগিয়ে দেয়। তো কলসিগুলো দেখো কি সুন্দর। এই কলসি দুটো আমি মানে ঠাকুর ঘরে ঢুকতে দুপাশে দুটো এই কলসির মতন, মানে কলসিই বলছি, ছোট কলসি, এগুলো রেখে এরকম আমি ঘট মানে দেখছিলাম, তো ঘট তো সবাই পাতে, এই কলসিগুলো পাততে বেশি ভাল লাগবে। তো এর উপর আম্রপল্লব দিয়ে একটা করে পরে আবার, মানে এখন তো সব একসাথে হয় না, ডাব কিনবো, বড় বড় পিতলের ডাব পাওয়া যায় শিশালা, তো সেই ডাবগুলো দিয়ে ঠাকুর ঘরের দুদিকে দুটো সাজিয়ে রাখবো। মানে ঢোকার পথে দেখবে যে কোনো দোকানে পুজো হলে মাটির ঘট কিনে দুপাশে দুটো রাখে না, দোকানের দুপাশে দুটো কলা গাছ অথবা দুটো ঘট মানে রাখে, তো সেটার মতনই একটু ইউনিকভাবে এটা সাজাবো। তো কেমন হয়েছে একটু বলো জিনিসগুলো। আমার তো মানে ভীষণ আনন্দ হচ্ছে, মানে শুধু ভাবছি কবে আমি ঠাকুর ঘরটা সুন্দর করে গুছাবো আর তোমাদেরকে দেখাবো। তো আজকালে হবে না, আমার ঠাকুরঘরটা একটু মানে একটু ভালো করে পরিষ্কার করে তারপর তো মানে জিনিসগুলো করব। আর আরও একটা জিনিস আনতে চলেছি ঠাকুর ঘরের জন্যই, সেটা আজকেই হয়ে যেত কিন্তু মানে নিতে গিয়ে একটু ডিফেক্ট বেরিয়ে গেল, আর মানে এক্সট্রা আর ছিল না, সেই জন্য আর আনা হলো না। তো আজকে আর বলছি না যে কী আনবো, নেক্সট কোনো ভিডিওতে যেদিনকে আনবো, মানে এক সপ্তাহের মধ্যে এনে দেবে বলেছে, তো সেই দিন একবারে জিনিসটা এনে এই সব কিছু দিয়ে ঠাকুর ঘরটা সাজিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সেই জিনিসটা কিন্তু মানে আমার ভীষণ ইচ্ছা, মানে আমার ঘরে আসবে। তো যাই হোক, মানে দেখি সে যদি চায়, তার ইচ্ছা ছাড়া আমি তাকে আনতে পারবো না। তো এখন দেখি মানে যে দোকানের মালিকটা সে বলেছে এক সপ্তাহের মধ্যে এনে দেবে, তো আনবো তো অবশ্যই। আর এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কারো যদি দামের মানে কেউ যদি কেনো, কেউ যদি কিনবো ভাবছো, আমি বারবার রিকোয়েস্ট করছি অ্যামাজন থেকে কিনো না, মানে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে কিনো না, প্রচুর প্রচুর দামের হেরফের, মানে এগুলো কিন্তু অত দাম নয়। আমি কিন্তু মানে অ্যামাজন থেকে কিনে নেবই, মানে অর্ডার করে দেবো এরকম ব্যাপার। আমার ছেলে হঠাৎ বলল, মা তুমি একবার লোকাল দোকানে দেখো, যদি বেশি দাম হয় বা একই হয় দাম তাহলে তুমি অ্যামাজন থেকে কিনো। মানে ওই যে মাথায় ঢোকে না, মানে ওই কলা দেখেছি, ওই বউটা বলেছে অ্যামাজন থেকে কিনেছি মানে ভিডিওতে, এবার আমিও অ্যামাজনে সার্চ করে কলা পেয়ে গেছি, পিতলের পান পেয়ে গেছি, এবার আমি তখন ওই দাম ঠাম দেখছি না, মানে সেটাই কিনে নেবো ভাবছি। তো যাই হোক, আমার ছেলের কথায় মানে আমি দোকানে গেছি আর পেয়েও গেছি, আর দামের অনেক হেরফের। তো চলো আজকের মানে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই জিনিসগুলো কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।